যখন কোনো কারো বেবি না হয় তখন নর্মালি আমরা একটা গুরুত্বপূর্ণ টেস্ট করি স্বামীর, সেটা হলো সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিস, শুক্রাণুটা। এটা করতে গেলে আবার প্রিপারেশন দরকার আছে, তিন দিন বা চার দিন স্বামী স্ত্রী মিলামেশা করা যাবে না, টোটালি বন্ধ।
হুম।
এই রিপোর্টটা টেস্ট করলে আমরা বুঝবো শুক্রাণু ঠিক মতো আছে কি না নাই। তো কম থাকলে ওষুধ দিব। আবার অনেক সময় শুক্রাণু অনেক থাকে কিন্তু নড়াচড়া করতে পারে না, বাচ্চা হয় না। আর এমনিতে তোমার রিপোর্টে যেগুলো খারাপ পাইছি সেটি বলি, কি পাইছি আমরা?
শুক্রাণু
তোমার থাইরয়েড হরমোন অনেক কম, অনেক, ওজন বাড়েনি,
কম বাড়তে যাচ্ছে,
বাড়তে আছে। যখন হরমোনটা কমবে তখন বাড়বে। আর একটা পাইছি রক্তে খারাপ কোলেস্টেরল অনেক বেশি, ঠিক আছে, টিজি।
হ্যাঁ।
এই টিজিতে বাড়লে কি হয়, প্রেশার আনকন্ট্রোল থাকে, স্ট্রোক করার সম্ভাবনা বাড়ে, মাথা ঘোরায়, অস্থিরতা লাগে, বুক ধরফর করে। তোমার মধ্যে এই যে দেখো পাঁচশো দশ, এটা থাকার কথা ছিল দেড়শোর নিচে। তারপর তোমার এসজিপিটি লিভারের চর্বি, এটা থাকার কথা ছিল পঁয়তাল্লিশ বা ছেচল্লিশের নিচে, এটা আছে একশো উনিশ, তাহলে বেশি না? তাহলে এগুলো কন্ট্রোল করো, আর ওই টেস্টটা এসে করাবো, ঠিক আছে?